বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শীঘ্রই চিকিৎসার জন্য লন্ডনে আসবেন, এমন একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো সহ বিভিন্ন সংবাদ মাধ্যম। সেখানে বলা হয়েছে, উন্নত চিকিৎসার জন্য শীঘ্রই খালেদা জিয়াকে যুক্তরাজ্যে পাঠানোর প্রক্রিয়া চলছে। প্রায় দেড় মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আজ বুধবার সন্ধ্যায় ঢাকার গুলশানের বাসায় ফিরেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। শেষ গত আট জুলাই খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এর মাত্র ছয় দিন আগে তিনি হাসপাতাল থেকে বাসায় ফিরছিলেন। খালেদা জিয়ার চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain সাংবাদিকদের বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী তাকে বাসায় নেওয়া হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট এবং চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। তেইশ জুন তার সফল অস্ত্রোপচার করা হয়েছে। দুই হাজার একুশ সালের নভেম্বরে খালেদা জিয়ার লিভার সিরোসিস আক্রান্ত হওয়ার পর থেকে তার চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর পরামর্শ দিয়ে আসছেন চিকিৎসকরা। তার দল এবং পরিবারের পক্ষ থেকেও সরকারের কাছে বারবার আবেদন নিবেদন জানানো হয়েছে, কিন্তু শেখ হাসিনার সরকার তা উপেক্ষা করে এসেছে। সরকার দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ এক নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। তখন থেকে ছয় মাস পর পর তার সাজা স্থগিতের মেয়াদ বাড়ানো হয়েছিল। আপনারা জানেন, খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান দু হাজার আট সাল থেকে লন্ডনে অবস্থান করছেন। তিনি এর মধ্যে একবারও দেশে যাননি এবং তিনি তার সাথে খালেদা জিয়ার অবশ্য দেখা হয়েছিল। সর্বশেষ খালেদা জিয়া লন্ডনে এসেছিলেন দু হাজার সতেরো সালের ষোলোই মার্চ। সে সময় তিনি চিকিৎসা করিয়েছেন এবং চিকিৎসা শেষে আবার পুনরায় দেশে ফিরে যান। এর বাইরে খালেদা জিয়ার মোটামুটি আরও কয়েকবার যুক্তরাজ্যে এসেছিলেন। তবে সর্বশেষ চিকিৎসা শেষে খালেদা জিয়া দেশে যাওয়ার পর বিভিন্ন মামলায় তাকে আটক করা হয় এবং সর্বশেষ একটি মামলায় তাকে সাজা দেওয়া হয়। তবে পরবর্তীতে শারীরিক অবস্থার অবনতি ঘটলে তার সাজার মেয়াদ স্থগিত করে মেডিকেলে চিকিৎসা নিচ্ছিলেন তিনি। এবং শেখ হাসিনা সরকারের পতনের পর গত ছয় আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের নির্দেশে মুক্তি পান বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বিএনপি সূত্র জানিয়েছে, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে যুক্তরাজ্যে পাঠানোর প্রক্রিয়া চলছে। লম্বা যাত্রার জন্য তার শরীর উপযোগী হলেই তাকে যুক্তরাজ্যে নেওয়া হবে। এক্ষেত্রে বলে রাখি, যুক্তরাজ্যে যেহেতু তার ছেলে তারেক রহমান অবস্থান করছেন, সেক্ষেত্রে যুক্তরাজ্যে আসলে তিনি তার পরিবারের সাথে থাকতে পারবেন এবং এক্ষেত্রে বিএনপির রাজনীতি আরও চাঙ্গা হবে বলে অনেকে মনে করছেন। তবে চিকিৎসা শেষে তার দ্রুত দেশে ফিরে যাওয়ার দিকেই তাকিয়ে থাকবে তার বাংলাদেশে থাকা নেতাকর্মীরা, কারণ বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে তার কাছে বিএনপি শুরুতে দাবি জানিয়েছিল দ্রুত নির্বাচনের জন্য, যদিও এখন তারা বলছে নির্দিষ্ট কোনো সময় তারা বেঁধে দিবে না নির্বাচনের জন্য। পাশাপাশি তারেক রহমান বিভিন্ন ভিডিও বার্তায় জনগণকে আহ্বান জানিয়েছেন, এমনকি দলের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করার জন্য। তবে তারা এখনও দ্রুত নির্বাচনের জন্য কোনো দাবি জানাচ্ছে না, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এই অবস্থায় খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরলে হয়তোবা তার সাথে দেশে ফিরে যেতে পারেন তার ছেলে তারেক রহমানও।
Sarwar Hossain, Top News, London.